ঘরের বউয়ের দুইটা মা*রা*ত্মক ভুলের কারণে তাদের স্বামীরা সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। হয়তোবা আপুরা আমার এই কথা শুনে আমাকে একেবারে ধরে বেঁধে ধুইতে আসবে কমেন্ট বক্সে, কিন্তু কি করব, সত্যি কথা তো তিতাই হয়। স্ত্রীরা ভুল করবে, অথচ স্ত্রীরা টেরও পাবে না তাদের এই দুইটা ভুলের কারণে তাদের স্বামীর জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, কোনো উন্নতির মুখ তারা সংসারে দেখতে পাচ্ছে না। কথাগুলো আমার মুখে বানানো মন গড়া কোনো কথা নয়, এই কথাগুলো হাদিস বুখারী শরীফে উল্লেখ করা রয়েছে। স্ত্রীদের দুইটা ভুলের কারণে তাদের স্বামীরা সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। আপনাদের স্বামীর অনেক ইনকাম করছে, তাদের সংসার জীবনে অনেক কাজ করছে উন্নতি করার জন্য। আপনিও আপনার একটা স্ত্রী হিসেবে সংসারে অনেক কাজ করছেন, কিন্তু আপনাদের সংসারে কোনো বরকত বাড়ছে না, কোনো উন্নতি আপনাদের চোখে পড়ছে না, কিন্তু কাজের কাজ আপনারা ঠিকই করে যাচ্ছেন, কেন হচ্ছে না? স্ত্রীরা এই যে দুইটা ভুল করে থাকে, এই দুইটা ভুল তারা নিজেরাও জানে না এই দুইটা ভুল কত বড় একটা ইফেক্ট ফেলে আপনাদের সংসারের ওপরে, আপনাদের দম্পতি জীবনের ওপর। প্রথম ভুল হচ্ছে অকৃতজ্ঞতা। এই যে স্ত্রীরা স্বামীদের পরিশ্রমের প্রতি অকৃতজ্ঞ একটা প্রকাশ করে, এটা মারাত্মক একটা ভুল। একটা স্বামী তার স্ত্রীর জন্য কত পরিশ্রম করে, একটা স্বামী তার স্ত্রীর সারা জীবনের দায়ভার, ভরণ পোষণ, খাওয়া দাওয়া সমস্ত দায় দায়িত্ব তার নিজের কাঁধে নিয়ে নেয়, তার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে। কিন্তু কিছু স্ত্রী কি করে, তার পরিশ্রমের কোনো মূল্য দেয় না, তার প্রতি সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করে না, বরং উল্টে তাকে আরো অপমান করে, তার সাথে খারাপ ব্যবহার করে। ধরেন একটা প্রোগ্রামে বা ঈদের সময় কোনো স্ত্রী তার স্বামীর কাছে পাঁচ হাজার এক টাকা দামের একটা শাড়ি চেয়েছে বা পছন্দ করেছে, কিন্তু সেই মুহূর্তে বিভিন্ন চাপে তার স্বামীটা পাঁচ হাজার টাকার শাড়ি তাকে গিফট করতে পারেনি বা দিতে পারে। ওই মুহূর্তে তার স্বামী তাকে হয়তো বা দুই হাজার বা একটু কম দামি শাড়ি তাকে নিতে বলেছে বা দিয়েছে। তখনই স্ত্রীটা ওই স্বামীকে এমন কিছু কথা শুনিয়ে দেয়, তোমার জন্য এই সংসারে আমার শখ আহ্লাদ পূরণ করতে পারলাম না, তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই ধ্বংস করে ফেললাম, কি করেছো তুমি আমাদের জন্য, এই এই করতে পারো না। অথচ সারাটা জীবন এই সংসারে যতদিন ওই স্ত্রীটা আছে সব সময় কিন্তু সেই সব কিছু ভোগ করছে, তার জন্যই তার স্বামী সব কাজ করছে। কিন্তু স্ত্রীটা এতটাই অকৃতজ্ঞ হয়ে যায় যে স্বামীর পরিশ্রমের মূল্য সে দিতে জানে না, তাকে আরো অপমান করে ছোট করে। আর দুই নম্বর যে ভুল, সেটা হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীর সাথে জিদ করে, স্বামীকে অপমান করে তার বাবা মায়ের সামনে। এইটা একেবারে জঘন্যতম একটা অপরাধ নারীদের জন্য। আর এই অপরাধের জন্য আল্লাহ তাআলা কখনো নারীদেরকে ক্ষমা করবে না, জান্নাতে নসিব করবে। স্বামী যখন রেগে থাকে তখন প্রত্যেকটা স্ত্রীর উচিত চুপ করে থাকা, যখন ঠান্ডা মাথায় থাকবে তখন স্বামীর সাথে কথা বলা। কিন্তু অধিকাংশ নারী তার স্বামীর সাথে, স্বামী যদি একটা কথা বোঝাইতে আসে বা একটা কথা বলতে আসে, স্ত্রী তাকে দশটা কথা শুনিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করে। এটাই সব থেকে বড় ভুল। স্বামীর মুখে মুখে তর্ক করলে স্বামীর মন থেকে উঠে যায় ওই নারী। কারণ কোনো পুরুষ চায় না যে তার স্ত্রী মুখে মুখে তর্ক করুক, উচ্চস্বরে কথা বলুক। প্রত্যেকটা পুরুষ চায় তার স্ত্রী মিষ্টভাষী হোক এবং মধুর সুরে তার সাথে কথা বলুক। স্ত্রীর এই যে দুইটা ভুল যখন করে থাকে, তারা নিজেরাও জানে না এই ভুলগুলো করার কারণে আমাদের স্বামীদের ধ্বংস আমরা নিজেরাই ডেকে আনছি। যখন একটা স্ত্রী তার স্বামীর সাথে খারাপ আচরণ করবে, অকৃতজ্ঞ প্রকাশ করবে, যখন মুখে মুখে তর্ক করবে, অপমান করবে, ছোট করবে, তখন কিন্তু ওই মানুষটার মনের ভেতরে একটা প্রভাব পড়ে, সে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যায়, মানসিক চাপ তার মধ্যে বেড়ে যায়। আর এত কিছু যখন একটা মানুষের সাথে হয়, সেই মানুষটা তো আর মানসিকভাবে ভালো থাকতে পারে না, তখন তার আর কোনো কাজে মন বসে না, তার স্ত্রী থেকে সে দূরে চলে যায়, সে মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, যার কারণে সে তার সংসার জীবন, তার ব্যক্তিগত জীবন, কর্মজীবন কোথাও কোনো ভালো কিছু করতে পারে না, তাদের জীবনে ধ্বংস নেমে আসে। সুতরাং প্রত্যেকটা মা বোনকে রিকোয়েস্ট করব, যারা এই দুইটা ভুল করে থাকেন আজকে থেকেই এগুলো ত্যাগ করুন এবং স্বামীকে ভালোবাসার চেষ্টা করুন, সম্মান করুন, দেখবেন অবশ্যই জীবনে সুখে থাকতে পারবেন। আল্লাহ হাফেজ।